বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। মাননীয় স্পিকার, আসসালামু আলাইকুম। প্রথমবার মহান জাতীয় সংসদে কথা বলতে দাঁড়িয়েছি। শুরুতেই সর্বশক্তিমান পরম করুণাময় আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমি শুকরিয়া জানাই। মাননীয় স্পিকার, আমি গভীর শ্রদ্ধা জানাই শতাব্দীর মহানায়ক, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, প্রগতির মহামানব, আমাদের মহান শিক্ষক এবং দার্শনিক, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের অমর স্মৃতির প্রতি আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করি। মাননীয় স্পিকার, আমি শ্রদ্ধা জানাই বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব, জাতির পিতার পরিবারের শহীদ সদস্যবৃন্দ, জাতীয় চার নেতা এবং মহান মুক্তিযুদ্ধে আত্মদানকারী বীর শহীদানের অমর স্মৃতির প্রতি আমি শ্রদ্ধা জানাই এবং তাদের বিদেহী আত্মার আমি মাগফিরাত কামনা করি। মাননীয় স্পিকার, আমি অভিনন্দন জানাই সংসদ নেতা, মাননীয় প্রধানমন্ত্রী, বর্তমান বিশ্বের আলোকিত রাষ্ট্রনায়ক দেশরত্ন শেখ হাসিনাকে, কারণ তিনি নির্বাচনের আগে সমস্ত দেশবাসীর কাছে, বিশ্ববাসীর কাছে কথা দিয়েছিলেন একটা অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করবেন। তিনি তার কথা রেখেছেন। মাননীয় স্পিকার, আমি এই জন্য তাকে অভিনন্দন জানাই। আমি অবনত মস্তকে কৃতজ্ঞতা জানাই আমার নির্বাচনী এলাকা বরগুনা, আমতলী, তালতলীর লক্ষ লক্ষ মানুষের প্রতি, যাদের পবিত্র ভোটে আমি এই সংসদে বিজয়ী হয়ে এসেছি এবং এই সংসদে কথা বলার সুযোগ পেয়েছি। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতিকে আমি ধন্যবাদ জানাই তার সুচিন্তিত দিক নির্দেশনামূলক বক্তব্যের জন্য। তিনি তার বক্তৃতায় বলেছেন, যে রাজনৈতিক দলগুলো নির্বাচন বর্জন করেছে তাদেরকে তিনি সহিংসতা পরিহার করে, নৈরাজ্য পরিহার করে গঠনমূলক রাজনীতি চর্চার আহ্বান জানিয়েছেন। তিনি দেশের আর্থিক খাতের শৃঙ্খলা এবং জবাবদিহিতা ফিরিয়ে আনার আহ্বান জানিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রপতি দুর্নীতির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন, তাগিদ দিয়েছেন। মহামান্য রাষ্ট্রপতি এই জাতীয় সংসদের নবাগত সদস্যদের তিনি অনুপ্রেরণা জুগিয়েছেন এবং প্রবীণ সদস্যদেরকে পরামর্শ দিয়েছেন, আমরা তাদের সংসদ কার্যক্রম ঠিকমতো শিখতে পারি, বুঝতে পারি, সেই উপদেশ দিয়েছেন। আমাদেরকে উপদেশ দেওয়ার জন্য, সহযোগিতা করবার জন্য তিনি প্রবীণদের প্রতি আহ্বান জানিয়েছেন। মাননীয় স্পিকার, মহামান্য রাষ্ট্রপতি তার বক্তব্যে বর্তমান গণতান্ত্রিক সরকারের অভাবনীয় উন্নয়ন সফলতার কথা তুলে ধরেছেন। মাননীয় স্পিকার, মহাকাশে এখন বাংলাদেশের নিজস্ব স্যাটেলাইট, বাঙালির আত্মমর্যাদার প্রতীক স্বপ্নের পদ্মা সেতু এখন দৃশ্যমান। চট্টগ্রামে কর্ণফুলীতে বঙ্গবন্ধু ট্যানেল, শতভাগ বাড়িতে বিদ্যুৎ, দেশের মাটিতে প্রথম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন, ঢাকার বুকে উড়াল সেতু, মেট্রো রেল, এগুলো মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এক একটা বিস্ময়কর সফলতা। মাননীয় স্পিকার মাননীয় স্পিকার আমি যে নির্বাচনী এলাকা থেকে বিজয়ী হয়ে এসেছি, এই একই এলাকা থেকে দুই হাজার এক সালে মাননীয় সংসদ নেতা, মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা বিজয়ী হয়েছিলেন। আমি তখন বাংলাদেশ ছাত্রলীগের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ছিলাম। আমার সৌভাগ্য হয়েছিল মাননীয় প্রধানমন্ত্রীর সেই নির্বাচন পরিচালনার একজন নগণ্য কর্মী হয়ে কাজ করার। মাননীয় স্পিকার, সেই সেই জনপদ দেশ আজ এগিয়ে যাচ্ছে, সমস্ত Bangladesh সচল রয়েছে, কিন্তু মাননীয় স্পিকার দুঃখের সঙ্গে বলতে হয় বরগুনা, আমতলী, তালতলী আমার নির্বাচন এলাকায় একটা ভালো রাস্তা নাই। মাননীয় স্পিকার, বরগুনা, আমতলী, তালতলী নির্বাচনী এলাকায় ছাব্বিশটা ইউনিয়ন, দুইটা পৌরসভা, প্রায় পাঁচ লাখ ভোটার। মাননীয় স্পিকার, একটা ভালো রাস্তা নাই, কোনো রাস্তা দিয়ে আমরা চলতে পারি না। আমাদের রাস্তা দিয়ে যদি গাড়িতে করে চলতে হয় তাহলে মনে হবে যে রাক্ষসে পায়রা বা বিষখালীর উত্তাল ঢেউ। আমি এই সড়কগুলো বাস্তবায়নের জন্য আপনাদের কাছে, আপনার মাধ্যমে আমি মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি। এবং মাননীয় স্পিকার, আমি এখানে বলে রাখছি যে মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আমার নির্বাচন এলাকায় মাননীয় স্থানীয় সরকার মন্ত্রী মহোদয়কে সফর করবার আমন্ত্রণ জানিয়েছি জানাচ্ছি। কারণ আমি মনে করি যে জনপদের মানুষ বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনাকে ভোট দেওয়ার গৌরব অর্জন করেছে, তাদের এত মানবিক বিপর্যয় থাকবে কেন? মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে বরগুনা একটা পাবলিক বিশ্ববিদ্যালয় স্থাপনের দাবি জানাই, একটা মেডিকেল কলেজ স্থাপনের দাবি জানাই এবং বরগুনা হাসপাতালে ডাক্তার, বরগুনা কলেজে শিক্ষক চাই। মাননীয় স্পিকার, মাননীয় স্পিকার, আমার নির্বাচনের এলাকার একটা অন্যতম উপজেলার নাম আমতলী। মাননীয় প্রধানমন্ত্রী নিজে জানেন, সে কয়েকবার সেখানে সফর করেছেন, ওই এলাকার তিনি এমপি। এবং আমরা মনে করি মাননীয় প্রধানমন্ত্রী দুই হাজার এক সালে বিজয়ী হওয়ার পর, বিপুল ভোটে বিজয়ী হওয়ার পর থেকে আমরা বরগুনার মানুষ মনে করি মাননীয় প্রধানমন্ত্রী এখনো আমাদের এমপি এবং তিনি যতদিন বেঁচে আছেন ততদিন মাননীয় প্রধানমন্ত্রী আপনি বরগুনার এমপি, আমরা আপনার প্রতিনিধি মাত্র। মাননীয় স্পিকার, আমি আপনার মাধ্যমে আমতলী হাসপাতালে ডাক্তার চাই। আমতলী হাসপাতালে একটা ট্রমা সেন্টার আছে, জানেন যে ওটা বরগুনা, বরিশাল, আমতলী হয়ে কুয়াকাটা পর্যন্ত একটা আঞ্চলিক মহাসড়ক,
মাননীয় সদস্য, আপনি দুই মিনিট বলুন।
একটা ট্রমা সেন্টার আছে। মাননীয় স্পিকার, ওই ট্রমা সেন্টারটা জনবলের অভাবে অচল রয়েছে। আমি সেটা চালু করবার জন্য জনবল জনবল দেওয়ার জন্য দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, আমার নির্বাচন এলাকার অন্যতম একটা উপজেলার নাম তালতলী, রাখাইন অধ্যুষিত এই তালতলী উপজেলা একটা অজপাড়াগা ছিল। মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এই তালতলীকে তিনি উপজেলায় উন্নীত করেছে। তালতলী উপজেলায় আমি কোর্ট চাই, তালতলী উপজেলায় আমি সাব রেজিস্ট্রি অফিস চাই। মাননীয় স্পিকার, তালতলী উপজেলায় আমি একটা স্বাস্থ্য কমপ্লেক্স চাই। সবচেয়ে দুর্ভাগ্যজনক মাননীয় স্পিকার, তালতলী উপজেলা আজকে সাগরের এবং পায়রার নির্দয় ভাঙনে বিলীন হয়ে যাচ্ছে। মাননীয় স্পিকার, আমি আপনার কাছে এই ভাঙনের হাত থেকে তালতলী উপজেলা শেখ হাসিনার উপজেলা, আমি আপনাকে বলে রাখি, মাননীয় প্রধানমন্ত্রী ওখানে এমপি নির্বাচিত হওয়ার পর থেকে তালতলী উপজেলা আওয়ামী লীগের সে এক নম্বর সদস্য এখন পর্যন্ত। মাননীয় স্পিকার, মাননীয় প্রধানমন্ত্রীর নির্বাচনী এলাকার এই তালতলীকে বাঁচানোর জন্য আমি আপনার মাধ্যমে সরকারের কাছে দাবি জানাই। মাননীয় স্পিকার, তালতলী উপজেলার একটা পনেরো বিশ হাজার মানুষের তারা একটা সংখ্যালঘু সম্প্রদায়, হিন্দু সম্প্রদায়ের, তাদের গ্রামের নাম বেহালা। ওই বেহালা গ্রাম চতুর্দিকে নদী, চারটা ব্রিজ পার হয়ে যেতে হয়। চারটে ব্রিজ গত পাঁচ বছর ধরে আজকে ব্যবহারের অনুপযোগী। মাননীয় স্পিকার, সে হিন্দু অধ্যুষিত বেহালা গ্রামের এই ব্রিজগুলো ভালো করার জন্য আমি আপনার মাধ্যমে দাবি জানাই। এবং আমি বলে রাখি কি কি মানবতার জীবন, সেই বেহালা গ্রামে গত বছর এক অন্তঃসত্ত্বা মা ওই ব্রিজ পার হতে না পেরে রাতে বেলা ওই ব্রিজেই তার সন্তান প্রসব করেছে। মাননীয় স্পিকার, আমি এই মানবিক বিপর্যয়ের হাত থেকে এই বরগুনা আমতলী তালতলীকে আমি বাঁচানোর দাবি জানাচ্ছি। মাননীয় স্পিকার, সমস্ত দক্ষিণ পশ্চিমাঞ্চল এক অপরূপ সাজে সেজেছে, সাজিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। অনেক অর্থনৈতিক সম্ভাবনা তৈরি হয়েছে গোটা দক্ষিণ অঞ্চল জুড়ে, কিন্তু এরকম একটি বাস্তবতায় বরগুনা আমতলী তালতলী এত অবহেলিত, এত পশ্চাৎপদ, আমাদের একটা ভালো রাস্তা থাকবে না। মাননীয় স্পিকার, বরগুনা জেলার সঙ্গে বরিশাল বিভাগের যোগাযোগের একটা মাত্র রাস্তা বরগুনা সুবিদখালী বাকেরগঞ্জ আটষট্টি।